একটি জায়গা জানেন মাঝে মাঝে মনে হয় যে আমরা আমাদের গ্রাম গুলাতে সুন্দর করে ঘুরি আসলে আমরা শহরে থাকি তার জন্য আমরা গ্রামের কোনো কিছু দৃশ্য দেখি না এর জন্য কিন্তু প্রিয় ভাইরা আমি এই ভিডিওটি নিয়েছি কিন্তু আপনারা আশা করি আমাকে একটু ভালোবেসে একটু সাবস্ক্রাইব করবেন এবং কি চ্যানেলটা সবাইকে শেয়ার করে দিবেন ফোন দিছি কি জানি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর কিন্তু দেখার মতো অনেক অদি দৃশ্যটা আসলে সুন্দর অনেক সুন্দর লাগে আস্তে আস্তে গ্রামের দৃশ্য অনেক সুন্দর অনেক চমৎকার হয় এরকম দৃশ্য যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমি আরো সুন্দর সুন্দর যেহেতু কিছু দেখাতে পারি আপনাদেরকে অবশ্যই আমার এদিকে ঘুরে পড়তে ঘুরে পরে আসতে আসতে আমার দিকে তাকিয়ে সবাইকে দেখা যায় কত সুন্দর কোষাল ক্ষেত আমাদের এলাকায় কিন্তু দেখতে অনেক সুন্দর গ্রামের খালে বিলে এবং কি নদী নালাতে সবসময় শাক সবজি করা হয় এটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী প্রতিদিন আমরা এবারে আসলে সময় কাজ এবং কি সবকিছু নষ্ট হবে ঠিক আছে কিন্তু এবং কি দৃশ্যটা আপনার চোখের সামনে সবসময় তার তারপরে আপনার কখনো মন খারাপ হবে না যত কষ্ট আপনার মনে থাকে না কিন্তু কখনো আপনার মন খারাপ হবে না গ্রামের দৃশ্যগুলো দেখলে বুঝতে পারতেছেন আমরা এরকম একটা জায়গাতে যাইতাছি এরকম জায়গাটা আসলে আমরা রেগুলারই চলতাম আর এখন মানুষও চলে না পুরো জায়গাগুলা এই জায়গাগুলা আমরা আগে দেখতে পারছি যে জঙ্গলে অনেক ভয়ানক জঙ্গল ছিল এগুলার এগুলা জায়গা দিয়ে আমরা তারপরেও দিনে রাত্রের আপনার দুইটা একটা এবং কি সারা রাতে এখানে আড্ডা দিতাম এত জঙ্গল এত সাফস থাকার পরেও কিন্তু এখন বর্তমানে যে সময়টা যাচ্ছে কোলাপানের তারা কিন্তু এখন সেই আড্ডাটা এখন দেয় না অথচ দেখেন সব কিছু পরিষ্কার গেছে এদিকে দেখ সব কিছু পরিষ্কার তারপর কলাপ আমরা এগুলো জায়গায় আড্ডা দিতে পারে না সাহসে হয় না আর অবশ্যই আমরা এর থেকে ভয়ানক জঙ্গল ছিল সাপ ছিল তখন কিন্তু আমরা যে জায়গার থেকে ভিডিও করার শুরুর থেকে হয়েছিল সেখানে কিন্তু আমরা সবসময় আড্ডা দিতাম

আমরা দেখতে পাচ্ছেন ভয়ানক কুশাল খেত যেখানে যাব সেখানে কিন্তু কুশাল খেত ছাড়া আর কিছু পাবেন না আমার লগে চলেন আমি দেখাচ্ছি আর আমি কুশাল ক্ষেতের ভিতরে দেখবেন আমি কিরকম করি আপনারা দেখ দেখলে অনেক খুশি হবেন প্রিয় ভাইরা চলুন আমরা দেখি

এই একটা উখোস করুন দেখায় উখস করুন দেখুন কত সুন্দর কুসাইল এর মধ্যে কোনো ঝামেলা নাই কোনো মেডিসিন নাই কিছু নাই ওরিজিনাল কুশাল যদি লাগে আপনাদেরকে আমি ডিস্কৃশন বক্সে নাম্বার দিয়ে দিব আপনারা যোগাযোগ করতে পারেন হ্যাঁ দেবো খেতে কম আট আমরা কিন্তু অবশেষে উঠে একবার শেষ করলাম আর একবার অনেক সময় প্রয়োজন তার জন্য আমরা এখানে যাবো না আমরা আমাদের নিজের বাসায় চলে যাবো দেখতা হে একটা শিয়াল জুদে আছে পাতা দিদে নিও সুন্দর করে কোন জামা লয়ত না কত হলো মঙ্গলবার কত হলো এই মঙ্গলবার গুরু দি দেমু জানি না তততে